আপনি কি জানেন কি খেলে মাসিকের সময় মেয়েদের পেট ব্যথা দূর হয়? কোন পজিশনে ঘুমালে অল্প বয়সেই মানুষ বুড়ো হয়ে যায়? কোন প্রাণীর সঙ্গী মারা গেলে নিজেও কষ্ট পেয়ে মারা যায়? কোন ফলে সবচেয়ে বেশি ভিটামিন থাকে? এমনই আরও অজানা সব প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, ভারতের কোন রাজ্যে মাত্র দুটি জেলা আছে? মহারাষ্ট্র, সিকিম, মেঘালয় নাকি গোয়া? সঠিক উত্তরটি হবে গোয়া। পরের প্রশ্ন, কোন ফলে সবচেয়ে বেশি ভিটামিন থাকে? আম, পেয়ারা, কলা নাকি জাম? সঠিক উত্তরটি হবে পেয়ারা। দেখে নিব বন্ধুরা পরের প্রশ্ন, কাঁচা কলাতে কোন ভিটামিন থাকে? Vitamin A, vitamin C, vitamin O নাকি ভিটামিন বি? সঠিক উত্তরটি হবে ভিটামিন সি। পরের প্রশ্ন, কোন খাবার খেলে বাতের ব্যথা দ্রুত কমে? কাঁচা রসুন, কুমড়ো, গাজর নাকি আলু? সঠিক উত্তরটি হবে কাঁচা রসুন। রসুনে রয়েছে অ্যান্টি ইনফ্ল্যামেটরি বৈশিষ্ট্য, যা জয়েন্টের ব্যথা নিয়ন্ত্রণের পাশাপাশি শরীর থেকে টক্সিন দূর করতে সাহায্য করে। প্রতিদিন খালি পেটে জলের সঙ্গে এক কোয়া রসুন খান। এর সাহায্যে জয়েন্টের ব্যথার সমস্যা ছাড়াও গ্যাস, ফোলা ইত্যাদি সমস্যার থেকেও মুক্তি পাবেন। বন্ধুরা, পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বটনটিকে অন করে দেবেন। দেখে নিব বন্ধুরা পরের প্রশ্ন, রান্নার সময় কচু শাকে কি দিলে গলা চুলকায় না? দই, মধু, তেঁতুল নাকি আদা? সঠিক উত্তরটি হবে তেঁতুল। পরের প্রশ্ন, কি খেলে শরীর সুন্দর, সতেজ ও নরম থাকে? কলা, মধু, গাজর নাকি কমলা লেবু? সঠিক উত্তরটি হবে গাজর। পরের প্রশ্ন, কোন পাখি অন্য পাখির বাসায় ডিম পাড়ে? কোকিল, চড়ুই, কাক নাকি ময়না? সঠিক উত্তরটি হবে কোকিল। পরের প্রশ্ন, কোন পজিশনে ঘুমালে অল্প বয়সেই মানুষ বুড়ো হয়ে যায়? চিত হয়ে, ডান কাত হয়ে, বাম কাত হয়ে নাকি উপর হয়ে?
সঠিক উত্তরটি হবে উপর হয়ে। অনেক মানুষই এভাবে ঘুমোতে ভালোবাসেন, হয়তো তারা জানেন না যে এভাবে ঘুমানোয় অনেক বেশি ক্ষতি হয়ে থাকে। ত্বকের গ্রন্থিগুলো ঠিকমতো অক্সিজেন পায় না। বালিশে মুখ গুঁজে ঘুমানোর ফলে মুখের ত্বকে বাতাস প্রবেশ করতে পারে না, রক্ত সঞ্চালনও ঠিকমতো হয় না, চোখের তলায় ফোলাভাব সহ বিভিন্ন সমস্যা থাকে। তাই এভাবে না ঘুমানোই ভালো। দেখে নেব বন্ধুরা পরের প্রশ্ন, কোন প্রাণীর সঙ্গী মারা গেলে নিজেও কষ্ট পেয়ে মারা যায়? শিম্পাঞ্জি, জিরাফ, রাজহাঁস, কাঠবিড়ালি। সঠিক উত্তরটি হবে রাজহাঁস। আজকের ভিডিওর শেষে প্রশ্ন, কি খেলে মাসিকের সময় মেয়েদের পেট ব্যথা দূর হয়? উত্তর হার্বাল টি। পিরিয়ডের সময় হার্বাল চা পান করলে সুফল পেতে পারেন। বিশেষজ্ঞদের মতে পিরিয়ডের ব্যথা কম করার জন্য দুধ ছাড়া আদা, গোলমরিচ দেওয়া চা পান করতে পারেন। পিরিয়ডের ব্যথায় নয়, বরং অনিয়মিত ঋতুস্রাব, প্রিমেনস্ট্রুয়াল সিনড্রোমের সমস্যা কমাতেও সাহায্য করে এই চা। এমনই অজানা সব প্রশ্নের উত্তর জানতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।